আমি জানি না ভারতবর্ষের ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রী নিজে ভিকটিমের বাড়ি যাওয়া এবং সেখানে দাঁড়িয়ে পুলিশকে সাত দিন সময় দেওয়া, না হলে কেসটাকে সিবিআই এর হাতে তুলে দেওয়া, এই ধরনের কথা বলা সারা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত এই ধরনের সাহস দেখাতে পেরেছি নাকি আমি জানি না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলার মাটিতে দাঁড়িয়ে এই সাহস দেখিয়েছে।
চোরের মায়ের বড় গলা, বড় গলা, চোরকে বলছে তুই বিচার কর, তা সে চোর কী করবে? ওই শওকত মোল্লার মতন এক হাতে বোম আর এক হাতে বন্দুক আমরা তুলে দিতে আসিনি। তবে যে শওকত মোল্লা আজকের এই ভাঙড় থেকে কোটি কোটি টাকা তোলা তুলছে, আমার কাছে খবর আছে, আমি প্রমাণ দিতে পারবো যে শওকত মোল্লা আজকের কোটি কোটি টাকা এখানে তুলে নিয়ে যাচ্ছে। আর আর কিছু ফুচকে চুনোপুটি নেতারা আছে, তারা এইসব শওকত মোল্লাকে পাস আছে, তাদেরকে ভয় দেখাচ্ছে, তোরা যদি আমার কাছে না আসিস তোদেরকে জেল খাটাবো। এই শওকত মোল্লা এরকম কেস দিচ্ছে, সাধারণ নিরীহ মানুষ এইভাবে ভয় দেখাচ্ছে।
বিশেষ করে আমাদের রাজ্যের এক অসভ্য পার্টি, যাদের কোনো নীতি নেই, নৈতিকতা নেই, আদর্শ নেই, যারা পিছন থেকে উস্কানি দিয়ে বাংলার সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়, এই ধরনের দুটো একটি রাজনৈতিক দল এটাকে নিয়ে একেবারে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়ল।
আজকে হাজার টাকা দিয়ে আজকে তুমি কি বলছো, আজকে দশ লক্ষ টাকা দিলে তো যে গেছে পাওয়া যাবে না। তাহলে আজকে যদি তোমার এইটা নিজের হতো তাহলে তুমি বলতে পারতে দশ লক্ষ টাকা। যে গুন্ডা ক্রিমিনাল মোস্তান মানুষ সবাই জানে, তিনি কোনোদিন শান্তির বার্তা দেয়নি আর দিতে পারে না। কেন? যিনি মানুষ খুন করা রাজনীতি করে, বাংলার মুখ্যমন্ত্রী নিজেই বলে আজকে যে গুন্ডা ক্রিমিনাল সে আজকে বই নিয়ে পড়ছে, মানুষকে মানে বইটা নিয়ে সঠিক রাজনীতি পথ অবলম্বন করে না। তিনি আজকে মানুষ খুন করা যায় কি করে, মানুষের এক হাতে বোম কী করে দেওয়া যায়, এক হাতে বন্দুক কী করে দেওয়া যায়, সেই বইটাই উনি শওকত মোল্লা পড়ছে ভালো করে। তবে শওকত মোল্লা জেনে রাখা দরকার, তোমার মনে রাখা দরকার, আজকে তুমি ক্ষমতার অপ ক্ষমতার বলে অনেক কিছু করছো। এর দেখুন পার্থবাবু, অনুব্রত, বালুবাবু কোথায় গেল আজকে সব? তুমি তো তুমি, হাতি ঘোড়া গেল দল, শওকত বলে কত জল। তা আমরা এক বিন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমরা সব এক বিন্দে দুই, আমরা সবাই মিলে মিশে থাকতে চাই। আর সে শওকত মোল্লা এসে এখানে বড় বিভাজন ঘটাবে, আমরা সেটা চাই না। ভাঙড়ের মানুষ হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে চলে। আজও পর্যন্ত ভাবতে এটা অবাক লাগে, অনেক জায়গায় দেখেছি হিন্দু মুসলমান নিয়ে বিভ্রান্তি হয়, কিন্তু ভাঙড়ের মানুষের ওইটা নেই। কেন? ভাঙড়ের মানুষ এরা ভাই ভাই, এরা মিলেমিশে চলে।
আমরা দেখছিলাম বিধানসভা ভোটের আগে শওকত মোল্লা, আরাবুল সাহেব এক স্টেটে প্রোগ্রাম করে তারা প্রচার করতেন, কিন্তু এই মুহূর্তে কোনো মিছিল, প্রতিবাদ মিছিল থেকে শুরু করে কোনো জায়গায় আরাবুল সাহেবকে আর নিচ্ছে, হ্যাঁ আরাবুল সাহেবকে আর নিচ্ছে না। এই বিষয়টা আপনি কোন চোখে দেখছেন?
দেখো, সেটা সে কথাটা আগে বলেছি, ওদের দলের ভাগাভাগি ব্যাপার।
ওনাদের দলে তোলাতলির ব্যাপার, ওনাদের তোলা নিয়ে ভাগা গণ্ডগোল হয়েছে। আর আমি বললাম শওকত মোল্লাকে তোলা দিতে পারিনি বলে আরাবুল ইসলামকে জেল খাটিয়েছে, এটাই নিয়ে হচ্ছে ভাই, আর কি বলবো। তবে আরাবুল ইসলাম উনি একসময় দাপুটে নেতা ছিল, আমরা শুনেছি এবং আমরা দেখেওছি। তবে আজকে আরাবুল ইসলাম কোথায় গেল, শওকত মোল্লারও সেটা ভাবা দরকার। আগামী দিন তোমার কোথায় পথ অবলম্বন হবে সেটা তুমি একটু ভাবো ঠান্ডা মাথায়।
আইএসএফ আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছে এই আরজি কলেজ কাণ্ড নিয়ে?
দেখো, আমরা বলেছি, এর আগেও বলেছি, আজকে আমাদের একটা মিটিং ছিল, কোনো কারণে পানির জন্য আমাদের সেই মিটিংটা হয়নি। আমরা দরকার হলেই গণ আন্দোলন করব, প্রত্যেকটা থানা ঘেরাও করব, নবান্ন ঘেরাও করতে হয় তাও আমরা প্রস্তুত আছি। এবং আমরা পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যে ডাক দিয়েছে, সে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে ডাক দিয়েছে সেই ডাকে আমরা সাড়া দিয়েছি।